জানেন কি মহান আল্লাহ্ সাপকে কেন সৃষ্টি করেছেন? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইলমের শহর হলে আলী সেই শহরের দরজা। এজন্য মুশরিক এবং মুনাফিকরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসতেন এবং এমন এমন প্রশ্ন করতেন যেগুলোর উত্তর দেওয়া অনেক কঠিন ছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে অফুরন্ত জ্ঞানের ভান্ডার দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন, যে কারণে তিনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারতেন। একদিন এক মুশরিক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে জানতে চাইলেন, সাপ এমন একটি প্রাণী যার দ্বারা মানুষ কেবলমাত্র ক্ষতিগ্রস্তই হয়, কোনো উপকারই পাওয়া যায় না, তাহলে আল্লাহ কেন সাপ সৃষ্টি করেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহান আল্লাহ তার সমগ্র সৃষ্টিকে ভালোবাসেন, তিনি সাপকে সৃষ্টি করেছেন, তার মাঝে দিয়েছেন এজন্যই যে সাপ যখন নিঃশ্বাস নেবে তখন যেন বাতাসে থাকা ভয়ঙ্কর জীবাণু ধ্বংস হয়ে যায়। আর মানুষের ভেতরেও এমন রোগের জীবাণু পাওয়া যায় যেগুলোর চিকিৎসা স্বরূপ সাপের প্রয়োজন। এজন্যই মহান আল্লাহ রব্বুল আলামিন সাপকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।